গ্রুপে নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম, রিলস আর টিকটকে মিলিয়ে মোট 6000 কমেন্ট আসছে। এই 6000 কমেন্টের মধ্যে একটা কমেন্টেও তোদেরকে কেউ সাপোর্ট করলো না। আরো কি কস, ওই কাইল্লানি আমার নখের যোগ্য না। তোর কি যোগ্যতা আছে রে? তুই না পারস ভিডিও করতে, না পারস নাচতে, না পারস ভয়েস দিতে, না পারস খাইতে। তোর যোগ্যতা অবশ্য একটা আছে, এটা হচ্ছে তোর জামাইরে জুতা দিয়ে বাইরানোর।
ভুল বুঝতে পারছে, কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই। তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে চুদি খানকির বাচ্চা, এটা হলো বড় খানকি।
তোর জামাই তোরে কি বিশ্রী ভাষায় গালাগালি কইরা বলছে তুই নাকি জুতা দিয়ে বাইরাস, তোদের লজ্জা লাগে না? আর তোর যে জামাই, ওইটা নামের সাথে কামের কোনো মিল আছে? আমি কন্টিনিউ একটা পেজের সঙ্গে কাজ করি, ওই পেজে তোদেরকে দিয়ে একটা কাজ করাইতে চাইছিল, তোরা তো কাজ ঠিক মতো করতে পারোস নাই। তোর জামাই 500 টাকার জন্য ওই পেজ ওনারে যে পরিমাণ বিরক্ত করছে, 500 টাকা দিতে পারবো না দেখে তোর জামাই কয় 300 দেন না, 200 টাকার জন্য লাস্ট মাস্ট এমন হাত পাতা পাচ্ছে, তারপরে 200 টাকা তোর জামাইরে দেয় নাই। তোদের লজ্জা নাই? বস্তি ফকিনি কোথাকার, আবার মানুষের নিয়ে কথা কস। তোর জামাই যে কইলো ওর চায়না, ওর চেহারা দেখছে, চেহারা দেখছে, তোর চেহারা কিরকম গান্ধিটা কোথাকার। আরে টাকার বিনিময়ে যারা স্যামসামি করতাছস, চাকরগিরি করতাছস, তারা তো ব্যাংকের লোন তুইলা তোরারে বেতন দিতাছে। দেখিস আবার ব্যাংকওয়ালারা যখন চাপ দিব না, তখন হেডি বাইক যাব, তোরারে ফাঁসায় দিয়ে যাবো। সো এক্সের লগে সম্পর্ক ভালো রাখ, কারণ বছরে কিন্তু দুইটা জাকাত পাওয়ার সুযোগ থাকে। ওই জাকাতের পয়সা দিকে কিছু অংশ তোদেরকে দিব। সো সায়েন্স আমি বাদ দিয়া এক্সদের সাথে সম্পর্ক ভালো রাখ, আর নেক্সট টাইম ওই দুইটারে নিয়ে আর কোনো ভিডিও করবি না, নাইলে পুরা দেশবাসী তোরারে ঝুলাইবো। কারণ ফেসবুক যদি কোনো বাংলাদেশের ওনার হইতো তাহলে তোরা জুতা দিয়ে ফেসবুক থেকে বাইর করতো।